বন্ধুরা, আমি একজন ছেলে হয়ে কিভাবে আরেকজন ছেলেকে বোকা বানাচ্ছি। প্র্যাঙ্ক নাম্বার ষোলো। হ্যালো,
হ্যালো।
হুম, কেমন আছো?
হ্যালো।
বলছি কেমন আছো?
হ্যালো।
হ্যাঁ, বলতেছি যে কেমন আছো?
আছি মোটামুটি ভালো, আপনি কেমন আছেন?
মোটামুটি বলতে কিরকম?
ওই হালকা ডাস।
কেন ফুলটা নয় কেন?
ভালো না ভালো তার মতো পজিশন নাই।
ও, মেয়েরা বেশিরভাগ ইগনোর করে তার জন্য?
তুই নিজে তো ইগনোর করাস বেশি।
কে আমি ইগনোর করি? কোথায় আপনাকে ইগনোর করলাম?
হুম।
বলছি আমি আপনাকে কোথায় ইগনোর করলাম? আমি তো আপনার আপনি কল দেওয়ার সাথে সাথেই ধরলাম।
হুম, এখন অন্য ভালো।
ও, অন্য বেলায় তো তখন কাজ থাকে তাই ধরতে পারি না।
আরে ব্যস্ত মানুষ।
না, আপনাদের মতন যদি থাকতাম তাহলে অবশ্যই কল ধরতে পারতাম যে কোনো সময়। তো বিশেষ করে আপনার সাথে কিছু প্রশ্ন আছে, তো উত্তর দিলে খুব ভালো লাগতো।
যে আপনি প্রশ্ন করেন শুনি।
হ্যালো।
হ্যাঁ বলেন।
হুম, বলতেছি
ফোন কাটে দিলেন দেখি। হ্যাঁ।
যেহেতু তখন বললাম যে আপনার হরমোন জাতীয় সমস্যা আছে, তো এটার কারণ কি সেটা আপনি অবশ্যই গুগলে সার্চ দিয়ে দিয়ে দেবেন, কেমন? তারপর দেখবেন।
গুগলে সার্চ দিলে পাওয়া যাবে না?
অবশ্যই। তো আমার একটু শরম বলে একটা জিনিস আছে তো, তাই আপনার সাথে সরাসরি এটাকে মানে বলতে পারবো না।
না বলেন, সব বিষয়ে ফ্রি মাইন্ডে বলেন।
উম আপনার সাথে ফ্রি হতে গেলে তো সম্পূর্ণ দিক থেকে আমাকে ক্লোজ হইতে হবে।
ফ্রেন্ড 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 হিসেবে বলেন।
ফ্রেন্ড হিসেবে তো কত কথাই বলা যায়।
হন সমস্যা কি? ফ্রেন্ড হিসেবে বলেন।
না বলি, ফ্রেন্ড হিসেবে তো কত কথাই বলা যায়, যেরকম হ্যাঁ বলছি ফ্রেন্ড হিসেবে তো কত কথাই বলা যায়, আবার ফ্রেন্ড হিসেবে তো কত কাজও করা যায়।
ফ্রেন্ড হিসেবে বলেন, সমস্যা কি?
কিন্তু আমি সেরকম ফ্রেন্ড হতে চাই না।
না বলেন দেখি শুনি, কি কি করতে হবে তাহলে এখন আমার?
তো এখন বর্তমানে কিছুই করতে হবে না। তো বর্তমানে আপনাকে যেটা ট্রাই করতে বলছি সেটা আপনি ট্রাই করেন।
কি ট্রাই করবো? ওই ওষুধ খাবো নাকি?
হ্যাঁ, প্রপোজ করাটা ট্রাই করেন।
তো
যদি রাজি না হয়?
অবশ্যই হবে, কনফার্ম যে রাজি হবেই হবে। যদি রাজি না হয় মেয়েকে আমাকে আমার কাছে ফোন দিয়ে ধরাই দিয়েন, অবশ্যই আমি রাজি করে দেব।
তাহলে গুগলে কি সার্চ দেবো?
বলবেন ছেলেদের হরমোন জাতীয় সমস্যাগুলো কি কি, অবশ্যই আপনাকে সাপ্লিমেন্ট সহ ধরাই দেবে।
আমি তো ধরেন যে এটা আমার নিজের দোষ, আমার নিজের সমস্যা আছে এখন।
নিজের সমস্যা থাকলে ডায়াগনি ডায়াগনস্টিক মহিলা ডাক্তারের কাছে যান।
হ্যাঁ,
বলছি মহিলা ডাক্তারের কাছে যান।
কেন?
কেন এই যে সমস্যা বললেন না, নিজের সমস্যা আছে।
এটা জানতে আমি হাতে দিয়ে তুমি নষ্ট করছো, এটা ঠিক না?
হুম, কি বলছেন?
বললাম এটা তো আমি নিজের হাতে ধরে নষ্ট করছি, ঠিক না?
ও বুঝতে পারছি, বোঝার আর কিছুই বাকি নাই।
হ্যাঁ
বলছি বুঝতে পারছি, বোঝার আর কিছু বাকি নাই। যৌবনে যখন ঠেলা মারে তখন যা করে, বুঝছেন? আর কিছু বলার নেই আমার।
এখনো দাঁড়ায় না।
হ্যাঁ,
বলছি লাইনে থাকেন,
এখন ওষুধ কমে নেই। হ্যাঁ।
লাইনে থাকেন।